আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ আজিজুল হক বরাবরের মতো আবারও আপনাদের মাধ্যমে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পাচ্ছেন এটি আমার চলমান একটি প্রজেক্ট। এই বাড়িটির টোটাল দৈর্ঘ্য রয়েছে 38 ফিট এবং প্রস্থ রয়েছে 25 ফিট 6 ইঞ্চি। মাত্র 969 স্কোয়ার ফিট জায়গার মাধ্যমে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা গাঁথনি এবং দরজা গ্রিলের কাজ কমপ্লিট করেছি। এই বাড়িটিতে নিচতলায় কি কি থাকছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজের মাধ্যমে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে সাথেই থাকবেন। এখানে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটির এটি হলো সামনের অংশ। সামনের জায়গা কম থাকার কারণে আমি ভিডিওটি ক্লিয়ারভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়িটিতে নিচতলায় দুইটি বেডরুম, মাঝখানে একটি ড্রয়িং, ডাইনিং, একটি অ্যাটাচড, একটি কমন টয়লেট এবং একটি কিচেন রুম দিয়ে কিন্তু অল্প জায়গার মাধ্যমে খুবই সুন্দর করে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অল্প জায়গার মাধ্যমে কিন্তু এই বাড়িটির সামনে দুই পাশে দুটি বেলকুনি আমরা এটি স্লোপ চাল দিয়ে কিন্তু খুবই সুন্দর করে এই বাড়ির কাজটি করতেছি। তো এই পর্যন্ত আমাদের গাঁথনি এবং দরজা গ্রিল সব কিছু কমপ্লিট হয়েছে। তো এখন প্লাস্টারের কাজ শুরু হবে। তো সর্বপ্রথম সামনের পোর্সের নিচ দিয়ে কিন্তু ঢুকতেই পাচ্ছেন এখানে ছোট্ট একটি ড্রয়িং রুম। এটির সাইজ রয়েছে 10 ফিট বাই 13 ফিট এবং ডান পাশে এখানে একটি বেডরুম। এই বেডরুমটির সাইজ রয়েছে 12 ফিট বাই 13 ফিট এবং এটিতে দুইটি জানালা দেখতে পাচ্ছেন, সামনে একটি বেলকনি। এই বাম পাশে এখানে আরও একটি বেডরুম। এই বেডরুমটিও কিন্তু 12 ফিট বাই 13 ফিট। এটির সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং সামনে একটি বেলকনি, দুইটি জানালা। এই যে দেখতে পাচ্ছেন এটি হলো এই বাড়িটির জন্য অ্যাটাচ টয়লেট। এই টয়লেটটির সাইজ নেওয়া হচ্ছে 5.5 ফিট বাই 6 ফিট। তারপরে আবার ড্রয়িং রুমে প্রবেশ করলে কিন্তু এই পিছনে যে পিছনের অংশ, এখানে ডাইনিং স্পেস, এই যে ছোট্ট একটি ডাইনিং স্পেস রাখা হয়েছে, যেহেতু ছোট্ট বাড়ি ছোট্ট ফ্যামিলির জন্য। এটির সাথে কিন্তু একটি কিচেন। এই কিচেনটি আপনার 6 ফিট বাই 8 ফিট। অল্প জায়গার মাধ্যমে কিন্তু আমরা এটি কিচেন সাজিয়েছি এবং এখানে দোতলা যাওয়ার জন্য যে সিঁড়ি, এই সিঁড়ির নিচে কিন্তু আরও কমন টয়লেট দেওয়া হয়েছে। এই সিঁড়ির প্রথম ল্যান্ডিংটি আমরা দুইটি ধাপ বাড়িয়ে কিন্তু 1 ফিট উঁচু করে নিয়েছি এবং মেইন ফ্লোর থেকে নিচের ফ্লোরটি আমরা আরও 6 ইঞ্চি ডাউন করে তারপরে এই সিঁড়ির নিচে আমরা একটি কমন টয়লেট দিয়েছি। যেহেতু অল্প জায়গার মাধ্যমে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে সেই জন্য কিন্তু সিঁড়ির নিচে একটি টয়লেট দিয়ে একদম সিম্পলভাবে মোটামুটি সুন্দর করে আমরা এই বাড়ির প্ল্যানটি সাজিয়েছি। দুইতলা ফাউন্ডেশনের এই বাড়িটি একতলা গাঁথনি কমপ্লিট করে বাথরুম, কিচেন, দরজা, মেইন রুমের দরজার চৌকাঠ এবং সামনে গ্রিল, জানালা গ্রিল সহ কিন্তু এ পর্যন্ত 13,50,000 টাকা খরচ হয়েছে। এই বাড়িটির পরবর্তী বাথরুম, কিচেন এবং মেইন ঘরের ফ্লোর, সামনের দুটি ব্যালকনি টাইলস সহ কমপ্লিট করতে আরও 6,50,000 টাকা খরচ হবে। এই বাড়িটি টোটাল একতলা কমপ্লিট করার জন্য 20 লক্ষ টাকা খরচ। আর যদি আপনি দোতলা কমপ্লিট করেন তাহলে প্রায় 35 থেকে 38 লক্ষ টাকার মতো খরচ হবে। তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।